কলা পুষ্টিগুণে ভরপুর একটি ফল, কিন্তু যাদের ডায়াবেটিস আছে তারা কি কলা খেতে পারে? কলা কাদের জন্য ভালো, কলা কেন খাবেন, জানাচ্ছেন ওয়ার্ল্ড ফেডারেশন অফ হোমিওপ্যাথির প্রেসিডেন্ট Dr Prakash Mallick.
হ্যাঁ, কলা অ্যাকচুয়ালি কলার মধ্যে আছে প্রচুর পটাশিয়াম, কারণ আমাদের যাদের বয়স্ক মানুষ তাদের ওই পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমিয়ে স্বাভাবিক করতে সাহায্য করে। তাই কলার যে একটা উপকারিতা আছে, কিন্তু এই আমাদের রক্তে কলা বেশি খেলে চিনির পরিমাণ কমিয়ে ফেলে এবং ইনসুলিন হরমোনের প্রতি শরীরের সংবেদনশীলতা বাড়ায়। শরীরে যদি ইনসুলিনের প্রতি সংবেদনশীলতা না থাকে তাহলে গ্লুকোজ ঠিকমতো শোষিত হয় না, তখন অগ্নাশয় থেকে আরো ইনসুলিন উৎপন্ন হতে থাকে। আর শরীরে ইনসুলিন থাকলে মানুষের ওজন বেড়ে যায়, রক্তে লোহিত কণিকার পরিমাণ কমে গিয়ে হিমোগ্লোবিন কমে গিয়ে রক্তাল্পতা এবং অ্যানিমিয়া রোগ হয়। অ্যানিমিয়া হলে শরীর ফ্যাকাশে লাগে, ক্লান্তিবোধ, শ্বাসকষ্ট হতে পারে। কলায় থাকে প্রচুর পরিমাণে আয়রন, আয়রন রক্তের লোহিত কণিকাকে তৈরি করতে সাহায্য করে। এছাড়া কলায় থাকে ভিটামিন বি সিক্স, যা রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধিতে ভূমিকা রাখে। কলা আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল অন্য অঙ্গগুলোকে কোনো রকম প্রদাহ তৈরি না করেই সহজেই পরিপাক করে দিতে পারে। কলায় থাকে এক ধরনের প্রতিরোধযোগ্য স্টার্চ এবং যা পরিপাক না হয়ে বৃহদন্তে গিয়ে অবমুক্ত হয়। বৃহদন্ত্রের এই স্টার্চ স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া খাদ্যে পরিণত হয়। ডায়রিয়া হলে শরীর থেকে যেসব খনিজ পদার্থ বের হয় সেই সব পূরণে কলার জুড়ি মেলা ভার। কলার থাকে যথেষ্ট পরিমাণে ট্রিপ্টোফ্যান এবং হাসি খুশির হরমোন বা সেরোটোনিন তৈরির প্রয়োজনে এই সেপ্টোফ্যান। এছাড়া প্রতিটি কলায় গড়ে সাতাশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে। মন ভালো রাখতে, ভালো ঘুমের জন্য এই ম্যাগনেসিয়ামের খুব প্রয়োজন। যেহেতু কলা ভিটামিন বি সিক্স সমৃদ্ধ, গড়ে একটি কলা আমাদের ভিটামিন বি সিক্স দৈনন্দিন চাহিদার পাঁচ ভাগের এক ভাগ পূরণ করতে পারে। দেহে সুস্থ কোষ তৈরি করতে প্রয়োজনীয় ইনসুলিন, হিমোগ্লোবিন, অ্যামাইনো অ্যাসিড উৎপাদনে এই ভিটামিন বি সিক্স খুবই দরকার। আবার আমাদের ভিটামিন বি এ সি এর দৈনন্দিন চাহিদার পনেরো পনেরো শতাংশই কলা পূরণ করতে পারে। কলায় থাকা পটাশিয়াম আমাদের মাংসপেশিতে ক্র্যাম্প হওয়া থেকে রক্ষা করতে পারে, কার্বোহাইড্রেট সরবরাহ করে, ফলে ভারী অনুশীলন বা শক্তিশালী হওয়া যায় জামা কাপড় এবং এই কলা খাওয়ার মাধ্যমে। তাই কলা খেতেই পারি, তবে everything too much is bad, কখনোই আমরা বেশি খাবো না। এবং যাদের ইনসুলিন আছে অর্থাৎ ডায়াবেটিস আছে তারা কলা কম খাবেন, নচেত এই কলা যে একটি নির্ভরযোগ্য ভালো ফল ফল এ বিষয়ে কোনো সন্দেহ নেই এবং এটা সহজ পাচ্য এবং সহজলভ্য, যার জন্য কলা মাঝে মাঝে খেলে আপনার উপকার ছাড়া অপকার হবে না।